আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি কিন্তু আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। একটা সুন্দর পাহাড়ের লোকেশান, লোকেশনের সামনে আর কি দাঁড়াইলাম, কি জায়গাটা একটু ভালো লাগছে দেখতে, তাই না? তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো কি যে যারা সৌদি আরবে আসছে তারা কি সমস্যার মধ্যে পড়ছে এই দু হাজার পঁচিশ সালে এসেও কিন্তু মারাত্মক সমস্যা ভাই, বিশ্বাস করবেন না কি যে এতটা ভয়ানক হতে পারে দালাল চক্র। দালাল চক্র আপনাকে এমনভাবে ঠগাইবে আপনার ধরার ক্ষমতা নেই, আমারও ধরার ক্ষমতা নেই। সমস্যাটা কি জানেন? এখানে আসার পরে আপনাকে দেশে থেকে বলছে কি যে একটা ডাইরেক্ট কোম্পানি, আপনি ডাইরেক্ট কোম্পানি দিয়ে আসছেন, এরকম কথাবার্তা হয়েছে না দালালের সাথে কি যে ডাইরেক্ট কোম্পানি, ঠিক আছে, সব কিছু ঠিক আছে দেশে। এখানে আসার পরে কি হচ্ছে জানেন? সাপ্লাই কোম্পানি, প্রচুর পরিমাণে এই সমস্যাটা, প্রচুর লোক এখন বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে আমার মনে হচ্ছে কি যে পঞ্চাশ পার্সেন্ট লোকই এই এইভাবে ঠকছে। তো এর করণীয় কি আমি বলবো, কি করবেন তার আগে সমস্যাগুলো তো বলি, তাই না? তো সর্বপ্রথম আপনাকে দেশ থেকে পাঠাচ্ছে কি যে ডাইরেক্ট কোম্পানি, এখানে আসার পরে হচ্ছে সাপ্লাই কোম্পানি। এক গেল, একটা সমস্যা গেল। এরপরে সমস্যা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সাপ্লাই কোম্পানি হোক, এটাও আমি সমস্যা মনে করতাম না, কিন্তু সমস্যা হচ্ছে কি স্যালারি। হ্যাঁ, স্যালারিটা সমস্যা কি কি যে দুই মাসেরও পর পর দেয়, তিন মাসেরও পর পর দেয়, চার মাসেরও পর পর দেয়, ছয় মাসের পর পর দেয় দেয়। এটাও আমি সমস্যা মনে করছিলাম। সমস্যা কোন জায়গায় জানেন? যদি ছয় মাস পর পরে দিয়ে দিবি তাহলে আমাকে এক কাজ কর, পুরো পেমেন্ট করে দে, তাই না? পেমেন্ট করেও দিচ্ছে না, হয়তো বা ছয় মাসের বাকি দুই মাসে দিচ্ছে, বাকি চার মাসের বাকি থাকছে, বুঝছেন? এভাবে দিচ্ছেন। হুম, এবং আসার পরে আরেকটা হচ্ছে সমস্যা, তাহলে দুই নম্বর সমস্যা গেল। এবং তিন নম্বর সমস্যা হচ্ছে আপনাকে ঠিকঠাকভাবে আকামাও দিচ্ছে না, আকামাও ছাড়া আকামা দিচ্ছে না। কত বড় একটা ধোকা দেখছেন! যদি আকামাই না দেয় তাহলে ওই লোকটার কোনো দাম আছে বিদেশে? হ্যাঁ, তাহলে তিন নম্বর সমস্যা গেল, আকামাও দিচ্ছে না ঠিকঠাকভাবে, কখন দিবে তাও ঠিক নাই, ঠিকই নাই, কেউ এক বছর দেড় বছর দুই বছর এমনি কাম করতেছে আকামা ছাড়াই। হ্যাঁ, তাহলে তিন নম্বর সমস্যা গেল। এবং চার নম্বর কি, যদি আপনাকে হাটে ঘাটে মাঠে পথে যেখানেই পাবে যদি পুলিশ ধরে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাকে কোম্পানি আর চিনে না কি যেটা আমার লোক। কথা বুঝতে পারছেন কত বড় একটা বাটপার। অনেক সময় দেখেন না এয়ারপোর্টে লোক ধরে পাঠিয়ে দেয়, কেন পাঠাই জানেন? কোম্পানি পরিচয় নেয় না, চিনার নেয় না কি যেটা আমার লোক। <laughs> কত বড় একটা বাটপারে ধোকা এই যে দালালের এসব বিষয়, ঠিক আছে? তো যাই হোক, যে কয়েকটা বিষয়ের কথা বললাম, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট যারা বিদেশে আসছে, সৌদি আরবে বলেন, আরও কাতার, দুবাই যেখানে বলেন, এই সমস্যাটা ফেস করছে, ফেস করছে। আমার কথা হচ্ছে তো।
হ্যাঁ, অনেক লোকের সাথে কথা হয়েছে, আবার ডাইরেক্ট দেখছি আমার সাথেও আছে, আপনি বলবো না, এটা নিজের সেফটির জন্য, ঠিক আছে, কিছু মনে করেন না, আমার কাছে লোক আছে, কোনোদিন বলার হলে বলবো নি, লোকটাকে সামনে আই না। হ্যাঁ, এখন করবেনটা কি, করণীয়টা কি? এত সমস্যা এখানে আসার পর ঋণ করে তো আসছেন না, চার লাখ, বাপ রে বাপ, টাকা তো কম নিতে আছে না দালালে, দালালের টাকা কম নিতেছে না, এত টাকা, সর্বনাশ। আর আসার পরে এখানে ছয় মাস স্যালারি নাই, কোম্পানির আকামা নাই, ঠিক আছে, এই নাই সেই নাই হ্যান নাই, যে সমস্যাগুলো বললাম আর কি, এগুলা নাই, হ্যাঁ, এত সমস্যা। তাহলে করবেন কি? যখন বিদেশে আসবেন সুন্দর করে একটা স্ট্রাম, একটা স্ট্রম, স্ট্রম কি না সিগনেচার খুব স্পষ্টভাবে আপনাদের গ্রামের মরল মাতাব্বর সবাইকে নিয়ে একটা স্ট্রমের সহি করবেন কি যে তোমার কাজে কর্মে যদি মিল না থাকে তাহলে আমরা অ্যাকশানে যাব। সহজ কথা, আমরা অ্যাকশানে যাব। কি অ্যাকশান? মামলা করব। হ্যাঁ, মরছি মরছি তোমারে লইয়াই মরমু। জানি না আমার এই কথাটার জন্য ভিডিওটা মানে কমিউনিটি গাইডলাইন্সের একটা ই সমস্যা হতে পারে, তো যা হোক, এটা মানে একটা কথার কথা, মানে এভাবে আপনাকে করতে হবে। স্টমের সিগনেচার নিয়ে কি যে যতগুলো ফ্যাসিলিটি আপনাকে বিদেশে যাওয়ার পরে কোম্পানি দিবে, সব ফ্যাসিলিটি যেন ঠিকঠাকভাবে আমি পাই, যদি না পাই তাহলে আপনার বিরুদ্ধে আমি অ্যাকশান নিব। ব্যাস, স্টমে সুন্দর করে গ্রামের মরল মাতাব্বরকে নিয়ে এটা করবেন, এটা করা জরুরি। হ্যাঁ, তাই এটা হচ্ছে একটা উপায়, ওয়ে, এটাই হচ্ছে সবচেয়ে একটা ভালো মাধ্যম, ঠিক আছে। তারপরে যদি থানাতে একটু যোগাযোগ করে আসতে পারেন কি যে আমি অমুক দালালের মাধ্যমে যাচ্ছি, হ্যাঁ, হুম, কাজের মতন কাম করতে হবে ভাই, থানাতেও যোগাযোগ করবেন, সমস্যা কি, আমাদের হেল্পের সহযোগিতার জন্য তো তারা আছে, আমরা তাদেরকে ট্যাক্স দিয়ে রাখছি। থানাতে যাইবেন, যায় বলবেন দালালের ঠিকানা অ্যাড্রেস পুরো দিবেন, এই লোকের মাধ্যমে আমরা যাচ্ছি, যদি কোনো সমস্যা হয় স্যার তাহলে আপনার কাছে এসে আমরা অবজেকশন দেবো, আর আমাদের কাছে তো স্ট্রম আছে, সরাসরি অ্যাকশান, তাকে গ্রেপ্তার, ঠিক আছে, পুরা টাকা রিটার্ন, পুরা দেশে চলে আসবো, আইসা সমস্ত সমাধান সেভাবেই করবো, আর করতে হবে, আর বাড়িতে ফ্যামিলি আছে তারা করবে সমস্যার সমাধান এইসব ব্যাপারে। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার মূল video, কি যে মানুষ বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আইসেও কি কি সমস্যায় ভুগছে ফিফটি পার্সেন্ট মানুষ, আমি গ্যারেন্টি দিলাম, গ্যারেন্টি, কোনো সন্দেহ নাই। তো তো যাই হোক, সবাই এই প্রসেসগুলো আসবেন, আর আমি মনে করি কি যে এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যাতে প্রত্যেকটা দালালের নজরে আসে। হুম, অনেকেই আছে কি যে বিদেশের খবর জানেন না, আমি ডাইরেক্ট সাড়ে পাঁচ বছর আছি রানিং, আমি জানি। হ্যাঁ, বাড়ির পাঞ্জরে বাড়ি না হলে যেমন চিনা যায় না, সেরকম আমার বাড়ির পাঞ্জরে বাড়ি ধরেন কি যে আমি তো ভিতরেই আছি অলরেডি, কাজ করছি রানিং।
আমার আমরা প্রবাসীর সাথেই আমাদের এখন যতটুকু সম্পর্ক ততটুকু ফ্যামিলির সাথে নাই, এই কথাটা মনে রাখছেন। <laughs> এত সম্পর্ক হয়েছে পুরো অত্র এলাকায় ঘুরে। <laughs> তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। হুম, নিজের খেয়াল রাখা জরুরি, কেন জীবন একটাই, এই জীবন চলে গেলে আর আসবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।